আসসালামু আলাইকুম everyone, ICT with Bilash sir online ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটের সংখ্যা পদ্ধতি নিয়ে। সংখ্যা পদ্ধতির বেসিক অংশটা নিয়ে এই মুহূর্তে আমি আলোচনা করব। সংখ্যা পদ্ধতি জিনিসটা কি আমরা যদি একদম সহজভাবে বলি তাহলে সংজ্ঞাটা এইভাবে দাঁড়াবে, যে পদ্ধতিতে সংখ্যা প্রকাশ করা হয় বা গণনা করা হয় তাকে সংখ্যা পদ্ধতি বলে। আমি আবার বলি, যে পদ্ধতিতে সংখ্যা প্রকাশ করা হয় বা গণনা করা হয় তাকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি মূলত দুই ধরনের, বা প্রধানত আমরা দুই ধরনের বলতে পারি। প্রথমত হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি, যার বাংলায় বলতে পারি আমরা স্থানিক সংখ্যা পদ্ধতি। দ্বিতীয়ত নন পজিশনাল, আমরা বাংলা বলতে পারি অস্থানিক সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতির সংজ্ঞাটা যদি আমরা সহজভাবে বলি তাহলে সংজ্ঞাটা এইভাবে দাঁড়াবে, যে সংখ্যার নিজস্ব মান, ভিত্তি এবং অবস্থান আছে তাকে পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি বলে। আমি আবার বলছি, যে সংখ্যার নিজস্ব মান, ভিত্তি এবং অবস্থান এই তিনটা জিনিস থাকবে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বা স্থানিক সংখ্যা পদ্ধতি বলে। নন পজিশনাল বা অস্থানিক, যে সংখ্যার শুধু নিজস্ব মান আছে কিন্তু ভিত্তি বা অবস্থান নেই তাকে নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি বলে। এখন আসি আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় ধরনের। পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো চার ধরনের। ডেসিমাল, যার বাংলা আমরা বলতে পারি দশমিক, অথবা আমরা বলতে পারি প্রচলিত সংখ্যা। এখানে হচ্ছে গিয়ে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে নাম্বার ব্যবহার হবে 0 থেকে 9 পর্যন্ত, সর্বমোট 10টি নাম্বার ব্যবহার করা হবে। এই 10কে আমরা বলতে পারি ভিত্তি বলা যাবে, অথবা আমরা ইংলিশে বললে আমরা বলবো বেস বলবো। আসেন ডেসিমাল সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত বা 10টি অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে তাকে ডেসিমাল সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতি বলে। আমি আবার বলছি, যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত বা 10টি অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে তাকে ডেসিমাল সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতি বলে। আর ভিত্তিটা নিয়ে আমি একটু পরে আলোচনা করতেছি। দ্বিতীয়ত আমার এখানে হবে বাইনারি, যেটাকে আমরা দ্বিমিকও বলতে পারি। বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হবে 0 1 ভিত্তি 2। এটার যদি সংজ্ঞা আমরা সহজভাবে বলি তাহলে সংজ্ঞাটা দাঁড়াবে, যে সংখ্যা পদ্ধতিতে 0 1 বা দুটি অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে।
তৃতীয়ত নিয়ে আমরা আলোচনা করব অক্টাল। 0 থেকে 7 পর্যন্ত বা 8টি অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা লিখব যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত বা 8টি অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। আমরা সর্বশেষ আলোচনা করব হেক্সাডেসিমাল নিয়ে। হেক্সাডেসিমালে ব্যবহার হবে 0 থেকে 9 এবং এ থেকে এফ, মোট 16টি অঙ্ক। তাইলে সংজ্ঞাটা ঠিক এইভাবে দাঁড়ায়, যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত বা এ থেকে এফ বা মোট 16টি অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। আমি আবার বলছি, যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত ও এ থেকে এফ বা 16টি অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। এখানে হেক্সা মানে 6, ডেসিমাল মানে 10, 10 আর 6 16, মোট 16টা নাম্বার ব্যবহার করা হয়েছে। এখন আসি, এইখানে আমি যে ভিত্তি কথাটা বললাম, ভিত্তি হচ্ছে কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীকসমূহের সংখ্যাকে বেস বা ভিত্তি বলে। আমি আবার বলছি, কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীকসমূহের সংখ্যাকে বেস বা ভিত্তি বলে। এখন যদি আমরা ওইখানে একটা ডেসিমাল নাম্বার লিখি, ডেসিমাল নাম্বারটা ঠিক এইভাবে দাঁড়াবে। আমরা 0 থেকে 9 পর্যন্ত ব্যবহার করে একটা ডেসিমাল নাম্বার লিখবো। এইখানে নিচে ছোট করে ভিত্তি লেখা থাকবে, আপনাকে ভিত্তি থেকে চিনতে হবে যে এইটা ডেসিমাল নাম্বার। লাইক আমরা যদি একটা বাইনারি নাম্বার লিখি তাহলে দাঁড়াবে, এইখানে ভিত্তি থেকে আপনাকে চিনতে হবে উক্ত নাম্বারটা হচ্ছে বাইনারি নাম্বার। এখন যদি আমি একটা অক্টাল নাম্বার লিখি তাহলে 0 থেকে 7 পর্যন্ত এর ভিতরে আমার লিখতে হবে 3 6 7 লিখলাম। এই ভিত্তি দেখে চেনা লাগবে যে এইটা হচ্ছে অক্টাল নাম্বার। সর্বশেষ যদি আমি একটা নাম্বার লিখি তাহলে হেক্সাডেসিমাল নাম্বার যদি লিখি, এইখানে ভিত্তি দেখে আপনাকে চেনা লাগবে যে এইটা হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার। তো এইখানে আরেকটা পয়েন্ট বাকি আছে। এইখানে দেখেন আমরা সবগুলাকে ডিজিট বলতে পারবো, সবগুলাকে ডিজিট বলতে পারবো, কিন্তু বাইনারিতে আসার পর আমরা ডিজিট বলতে পারবো না, ওইখানে আমার বিট বলা লাগবে। আবার ওইগুলাকে আমি ডিজিট বলতে পারবো। এইখানে বিটের সংজ্ঞাটা একটু ভিন্ন। বাইনারিতে ব্যবহৃত 0 1 বা বাইনারিতে ব্যবহৃত প্রত্যেকটি অঙ্ককে এক একটি বিট বলে। আমি যদি এইখানে আসি তাইলে আমরা ডেসিমালটাকে ডিজিট বলতে পারবো, অক্টালের ডিজিট বলতে পারবো, হেক্সাডেসিমালের ডিজিট বলতে পারবো, কিন্তু বাইনারিতে এসে আমরা ডিজিট বলতে পারবো না। বাইনারিতে এসে আমাকে ওইগুলাকে বলতে হবে 0 1কে বিট বলা লাগবে। তাইলে বিটের সংজ্ঞাটা ঠিক এইভাবে দাঁড়ায়, বাইনারিতে ব্যবহৃত প্রত্যেকটি অঙ্ককে এক একটি বিট বলে। আসেন নন পজিশনাল। নন পজিশনালের কোনো প্রকারভেদ নাই, নন পজিশনালের কোনো প্রকারভেদ নাই, যেটা আমার মনে রাখা লাগবে। বিভিন্ন ধরনের যে রোমান সংখ্যাগুলো আছে, ছোট হাতের বড় হাতের যে রোমান সংখ্যাগুলো আছে, আমরা এইগুলাকে হইছে গিয়ে বলবো নন পজিশনাল সংখ্যা।
এখন আসেন তাইলে সংখ্যা পদ্ধতি মূলত দুই ধরনের, পজিশনাল এবং নন পজিশনাল। বাংলা বললে বলতে পারি স্থানিক এবং অস্থানিক। এবং এইখানে যদি পজিশনাল সংখ্যা পদ্ধতি মূলত চার ধরনের, ডেসিমাল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। অথবা আমরা আবার এই জায়গাতে বলতে পারি ভিত্তির উপর নির্ভর করে সংখ্যা পদ্ধতি চার ধরনের। সো আজকে সংখ্যা পদ্ধতির বেসিক নিয়ে এতটুকু পর্যন্ত। পরবর্তী ক্লাসে আপনাদেরকে আমি জানিয়ে দেব এই চ্যাপ্টার থেকে আমাদের কি কি পড়তে হবে, তারপর সিরিয়াল আকারে আমি প্রত্যেকটা লেকচারের উপর ভিডিও দেব। Thank you.